ষষ্ঠীর ব্রত কথা। এক ব্রাহ্মণী তিন পুত্র এবং তাদের তিন স্ত্রী নিয়ে সুখে শান্তিতে বাস করত। ছোট বউ একটু ভোজন রসিক ছিল এবং খাবার সে একটু চুরি করে খেত এবং তার দোষ চাপাতো ঘরে আসা একটি ছোট বিড়ালের ওপর। বিড়ালটি ছিল মা ষষ্ঠীর বাহন। বিড়ালটি বনে মা ষষ্ঠীর তলায় গিয়ে তার দুঃখের কথা বলতো। তো সে কিছুই খেত না, কিন্তু তাও ছোট বউ তার উপর দোষ চাপাত। ব্রাহ্মণী জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষে ষষ্ঠী তিথিতে ব্রত উপাচারের জন্য নানা ভোগ রান্না করলেন, নানা মিষ্টান্ন রান্না করলেন এবং ছোট বউকে পাহারা দিয়ে ঘাটে গেলেন স্নানাদি সারতে। বউ ভালো মন্দ খাবার দেখে লোভ সামলাতে না পেরে সেগুলো খেয়ে ফেললো। যথারীতি সে বিড়ালটার নামে দোষ দিল এবং তার মুখে একটু দই মাখিয়ে দিল এবং সবার সামনে তাকে মেরে তাড়িয়ে দিল। বেচারা সেই বনের ষষ্ঠী তলায় গিয়ে চোখে জল ফেলতে লাগলো। পরে ছোট বউয়ের সন্তান হলো, সবাই তো খুশি, কিন্তু রাতে যখন ছোট বউ কোলে নিয়ে শুলো, সকালে উঠে দেখলো সন্তান আর নেই, কোথাও খুঁজে পেল না। এইভাবে সে সাত সাতটি সন্তানকে হারিয়ে ফেললো। গ্রামের লোকেরা তাকে গালি মন্দা দিয়ে অপমানিত করতে লাগলো। মনের দুঃখে ছোট বউ চলে এলো সেই ষষ্ঠী তলায় এবং মায়ের কাছে প্রার্থনা করতে লাগলো তার সন্তানহারা ছেলেদের জন্য। ষষ্ঠী তার স্বপ্নে এলো এবং তার দোষ, তার মিথ্যা অপবাদ সেই বিড়ালটির ওপর সব মনে করিয়ে দিল এবং বলল তারই জন্য সে তো সন্তানদের হারিয়েছে। ষষ্ঠী বলল তার গাছের গোড়ায় একটি মরা পচা বিড়াল পড়ে আছে, সে যদি একটি দইয়ের হাঁড়ি তার উপর ঢেলে দিয়ে চেটে চেটে সেই দই হাঁড়িতে তুলতে পারে তবে তার ছেলে মেয়ে ফিরে আসবে। তার ছেলে মেয়ে ফিরে আসলে সেই দইয়ের ফোঁটা তার কপালে দেওয়া হয় যেন প্রত্যেক ষষ্ঠীতে। তাই করলো। মা ষষ্ঠীর দয়ে সে সাত সাতটি ছেলে মেয়েদের ফিরে পেল এবং সে দইয়ের ফোঁটা দিতে লাগলো প্রত্যেক ষষ্ঠীতে। জামাই ষষ্ঠী হলো একটি অরণ্য ষষ্ঠী। মেয়ে জামাই সন্তান সন্তানাদি যাতে ভালো থাকে তারই এই ব্রত উপাচার। এই দিন আপনি আপনার সন্তানদের অবশ্যই দইয়ের ফোঁটা দেবেন, সব সন্তানদের, জামাইদের, নাতি নাতনিদের, এবং বলবেন মা ষষ্ঠীর দাস আমরা, ষাট ষাট। ওম হ্রিং ষষ্ঠী দেব্যৈ স্বাহা এই মন্ত্রটি তিনবার বলে দইয়ের ফোঁটা দেবেন। জামাই ষষ্ঠীর শুভেচ্ছা রইল, সবার সন্তান যেন দুধে ভাতে থাকে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।